দর্শক আসসালামু আলাইকুম, আমরা চলে আসলাম আবুল ভাইয়ের কাছে। আবুল ভাইয়ের কাছে যার বাজেট নাই এই ঈদে 2024 সালের কোরবানিতে ৫,০০০ টাকা কম বাজেট রয়েছে, তার জন্য গরু রয়েছে আবুল ভাইয়ের কাছে। ১,০০০ টাকায় লাভে মাত্র গরু বিক্রি করে। ইউটিউব ফেসবুকে ফেমাস না, কারণ ফেমাস না এই কারণে আইসাই দেখে যে ডোগায় গরু নাই, গরু আসার আগেই বিক্রি হয়ে যায়। কারণটা কি আমরা একটু জানি। আবুল ভাই, আমাদেরকে একটু বলবেন যে এইবার ঈদে কি অফার রয়েছে আপনার?
আমার অভার হয়েছে কি, আমি ওই যে অত আকাঙ্ক্ষা করে নেবেলে বেশি বাজারটা চড়ুক, একজন কোরবানি না দিয়া পারুক, ওইটা না, মিডিয়াম থাকে যেভাবে আছে এইভাবে থাকলে আমার আল্লাহর কাছে অনেক শুকর আদায় আর বুঝছে না।
তো আমাদেরকে একটু বলবেন যে অনেকের তো বাজেট থাকে না,
এখনকার হ্যাঁ, একজনে একটা ছেলে নিয়েছে, পোলাবান নিয়েছে, বাবা এই গরুটা আমার পছন্দ হয়েছে, হয়তো ৫,০০০ টাকার হারনে গরু কোরবানি হইল না, আমি ৫,০০০ কমে দেবো।
৫,০০০ টাকা কমে দিবেন না, মানে তার কাছে বাজেট নাই দেখে আপনি দিয়ে দিবেন, তো আপনার লস হবে না?
হ্যাঁ কমে দেবো, কেরে তাও, হ্যাঁ তাও দিয়ে দেবো, নস হইব আরো 10টা নেই না, ওইটার মধ্যে আল্লাহ দিব না।
মানে 10টাতে লাভ করবেন, একটাতে লাভ না করলে।
হ্যাঁ করলাম না
আচ্ছা, আমাদেরকে একটু বলবেন আপনি ইউটিউব ফেসবুকে এত ফেমাস না কেন?
আমি, আমার গরু থাকে না ভাই, ফেসবুকে আমি দিমু কেমনে? এই যে সকালে আইছে 8টা বেচা হয়ে গেছে, তাইলে আপনি আইলে আমি কি দিমু? কালকে আর এই 9টা গরু আছে, খালি একটা গরু আছে, কালকে বেচা হয়ে গেছে গরু।
তার মানে আপনার ডোগায় গরু আসা আসা, তাহলে কেমন লাভ করেন একটু শুনি।
ভাই আমি ছিলি ভাতও দেই, খরচ বাদে এখনকার খরচ একটা গরু ৫,০০০ টাকা খরচ, ১,০০০ না দিয়ে ৬,০০০ হয়ে বাসায় নিয়ে যাইগা।
মানে ১,০০০ লাভে আপনি গরু বিক্রি করে দেন?
কি করবো, জলে ১০০ গরু বেশি ১ লাখ টাকা, তাহলে টিয়া থর জায়গা আছে, এত দরকার কি?
১০০ গরু বিক্রি করলে ১ লাখ টাকা, তাহলে টাকা থোয়ার জায়গা নাই আপনার।
হ্যাঁ হ্যাঁ, না না বেশি দরকার নেই।
তার মানে বেশি লাভ করা দরকার নাই, বেশি দরকার নাই।
একটা কথা হইলো, আজকে মিছা কথা কয়ে একটা জিনিস কর্ম করি, কার কাছে থুয়ে যাবো, কার কাছে ই থুয়ে যাবো, সব কিছু ওই সাদা কাপড়টাই যাবো সাথে, আর কিচ্ছু না।
ওই লাভ কম করে দেখে বিড়াল এদিক দিয়ে যায় ওদিক দিয়ে বাইরে হয়, মানে ঘরের ভিতরে ঘরের এদিক দিয়ে ঢুকে আর ওই দিক দিয়ে বেরিয়ে যায়, মানে সামনে দিয়ে ঢুকে পিছ দিয়ে বেরিয়ে যায় বিড়াল।
বুঝলাম না ভাই, সেটা কি কুকুর না বিড়াল? ওরে সর্বনাশ, তার মানে হলো লাভ বেশি করলে কাহিনীটা হয়, আর যাদের লাভ কম করে
মানে এর লিগে কোনটা
এই যে ভাই, আজকে আমি 2 বছর ধরে বাড়িতে যাই নাই, কেড়ে যাই না ভাই, হয়েছে আমরা 5টা,
1,55,000।
বাপে অনেক কিছু হালকা পাতলা যাই হোক থুয়ে গেছে, এ হাত ভাই এই দহল করে খাইতেছে বা ই করে খায়, তে ভাইরা কয় ভাই 1 বস্তা চাল পাড়াই, 2 বস্তা চাল পাড়াই, আমি কই না ভাই, তো ওর সম্পদ তোরাই খাগা।
একটা আরো দামুর গরু আছে তিনটে,
আমি ঢাকাই থাই ভাই, সারা বছর ঢাকাই থাই।
দামুর গরু বকনা বকনা।
সারা বছর টাকা।
হ্যাঁ মারা আছে সারাদিন ফোন দেয় কথা কই, মোটর এই যে সম্পদ নিয়ে পারাপারি মারামারি হাবি যাবি, ভাইয়ের কই দিছি যা আছে তোমরাই খাওগা।
আমরা একটু মানে এক মিনিটের জন্য একটু জানতে চাই যে আপনার কাছে এখন একটা গরু বিক্রি হচ্ছে, সেই গরুটার বিষয় নিয়ে আমি একটু কথা বলবো।
তাহলে যেটা রাখা যাবে ওইটাই বলে দিই।
কিন্তু
তাহলে আপনার দাম পড়বে 47।
ওই কি হয়েছে বোন?
বেশি হয়ে যায় না?
না দাদা, ওই যে 55 60 ওগুলো সব বাদ। এখন আপনি যেহেতু আপনি যেটা বলছেন যে লাভ ছাড়া তার বিক্রি করবেন, হ্যাঁ এটা ঠিক, পেট যেহেতু আছে তাহলে লাভ করতেই হবে, তারপরও সীমিত, মানে ওই 2000 5000 না,
তাই দামটা তো ভাই মার্কেটে না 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 বেশি হয়ে যায়। হ্যাঁ, কয় মন হইব? 3.5 মন।
3.5 মন আর 4.5 মনে যদি ফুরাই জায়গা তাহলে 100 টাকাও লাগবে না গরুর দাম।
হ্যাঁ তাই।
জি
একটু খুলে দেখবো, দেখান তো একটু, নামান তো একটু সোজা গরুটা।
একটু দেখবেন।
এই সাইড, এই সাইড, এদিকে রাখেন, এদিকে রাখেন।
দর্শক, আবুল ভাইয়ের সাথে যে রুবুল ভাই রয়েছে, রুবুল ভাই না আপনার নাম?
জি জি জি।
রুবুল ভাই। তার মানে এই দুজনের মানে হলো এই চারজন লোক রয়েছে এখানে। একজন রয়েছে সুখচান ব্যাপারী, একজন হলো রুবেল ব্যাপারী, একজন হলো আবুল ব্যাপারী, আর একজন রয়েছে মঞ্জু ব্যাপারী। এই দর্শকের চারজন ব্যাপারীর কাছে এলো গরু আসে আর হলো ডোগায় আসার সাথে সাথে বিক্রি হয়ে যায়।
হ্যাঁ
আজকে আমরা একটু দেখবো, এই কিছুক্ষণ আগে বলছে যে ১০০০ টাকা লাভে নাকি গরুটা বিক্রি করে, এটা কতটুকু মানে লাভ করছে সেটা একটু আমরা প্রমাণ সহকারে আপনাদের দেখানোর চেষ্টা করব।
হ্যাঁ খাবেন।
দর্শক, এই গরুটি বিক্রি করার জন্য এখন এই কথাবার্তা চলতেছে। গরুটিকে কাস্টমারকে দেখানোর জন্য ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছে, ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে আসলে এই মুহূর্তে
দেখায় গরু বেচে না গে গরু আমাগর ভাই কোরবানি জিনিস আমরা ওই মিশা কথা কয়ে গরু বেচবো না। একটা গরু পাও ভেঙে যাও গা পিছলা জায়গা তো, এই জন্য গরু দেখায় বেশি না আমি, গরু তো টানাই না আমি, নিচার পর বেশি।
না তারপরে তো ভাই আমরা তো, আপনারা তো সবসময় কিনেন, আমরা তো ভাই কোরবানি দিব।
ঠিক আছে ঠিক।
অনেকে দেখা যায় কি গরু একটু অসুস্থ থাকে, পায়ে ব্যথা থাকে, দাগ থাকে।
না, এটা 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 কি দেখে আপনার কি মনে হয় সুস্থ?
হ্যাঁ না না, এটা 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 100% ওকে আছে। হ্যাঁ সুস্থ, সুস্থ না, সুস্থ, হ্যাঁ সুস্থই আছে, কিন্তু দামের দিকে একটু মানে।
তার মানে আবুল ভাইয়ের গরু সুস্থ, সুস্থ। আবুল ভাই, এটা চূড়ান্ত করা যায় কিনা ভাই?
আচ্ছা ভাই বলছে, ভাই বলে
কত চাইছে?
হ্যাঁ
একবার বলেছি 47,
ও ভাই 47% আমি একটা দাম কম নেবেন? একবার 2000 টাকা দাম পড়বো।
42,
না
জল আপনার ভালো লাগে তাহলে নিবেন, না হলে আরেকটা দেখবেন কোরবানির জিনিস, আপনার 10টা দেখবেন একটা নিবেন।
আমি 1,15,000 দিই।
দাম করলে হইব না ভাই আমার না।
15, 40 হইব না।
হ্যাঁ আমি দাম কয়ে গরু বেশি না, হাটের মধ্যে অনেক ব্যাপারই আছে। 1 লাখ
আপনি তো অনেকগুলো গরু দেখেছেন, এই পর্যন্ত কতগুলো গরু দেখেছেন একটু বলবেন?
জি জি জি, এই 6-7টা।
6-7টা দেখলেন। তো আবুল ভাইয়ের গরু দেখার পর আপনার কাছে কি মনে হলো,
না মোটামুটি খারাপ না, ভালোই আছে গরু, আল্লাহ দিলে সুস্থই আছে।
গরু ভালো নাকি দাম ভালো?
দামটা মনে হয় একটু বেশি হচ্ছে, কিন্তু গরু ভালো, আমার মনে হয়
মানে অন্য অন্য 6-7টা গরু দেখলেন, সেগুলোর দামটা সম্পর্কে আপনি জানলেন, তো সেই দামগুলো জানার এখানে একটু বেশি,
তার থেকে কিছুটা বেশি আছে। হ্যাঁ একটু বেশি আছে, একটু, হ্যাঁ অবজারভেশনে বেশি আছে।
মানে আপনার অবজারভেশনে যেটা বলে, নাকি গরুর সৌন্দর্যের কারণে এটা দামটা একটু বেশি বলতেছে?
না সৌন্দর্য আছে, এমনি অবজারভেশন কারণেও এমনিও বেশি আছে দামটা।
দর্শক, এই গাবতলী হাটে অসংখ্য ব্যাপারী রয়েছে, ক্রেতা বিক্রেতা রয়েছেন। দর্শক, আপনাদের কাছে যেটা মনে হবে যে আপনারা ঘুরে ফিরে যে এখানে গরুগুলা ক্রয় করবেন সেটাই আমরা দেখি যে এই গরুটাকে আবার ক্রয় করার জন্য আবার হলো ভাই দেখতেছেন, আমরা একটু জানার চেষ্টা করি।
গরু জল আমার কাছে নেওয়ার নিয়ত থাকলে তাহলে আমি শোনেন, এই গরু সব বেশি 46 করি, এটাও আপনার 47 পড়বো, নেবেন?
হ্যাঁ
বুঝি বেশি আছে ওইটা থেকে আধা মন। দেখেন 47 পর্বত আইসেন আমার জল। হ্যাঁ
এটা কয় দাম?
দাঁতটা দেখো,
আর এই দেখতে পারি দাঁতটা ভাইজন ঠেলা ঠেলা বই ঠেলা ঠেলা।
হ্যাঁ, ওটা মাটির লয় কামড় ডালে দুই দাঁত, দুই দাঁত।
বেচা ওটা বেচছি ভাই এই 23,000। হ্যাঁ, ওই গরু 6টা বেচছি এক নাড়ে, বুঝছেন? তাহলে ওইটা ওই যে ওই পাশে গরুটা নিয়ে যান, 1,16,000 পড়বো, 100 টাকা কম দিলে হইব না। ওই যে দেখেন ওটাও দুই দাঁত। হ্যাঁ, জুলকন মারলে 100 হারাইছে, তাও হইব না ওইটা না।
100 হারাইলে হইব না।
হ্যাঁ, খালি খুলবা না, নিয়ে যাবেন, কোনো দাম।
1,16,000।
না ভাই, এবার বলা যায় উনি দাম এবার মোটামুটি অ্যাকুরেট, আমার আন্দাজ হিসাবে ঠিক আছে।
এই ক্যামেরার দিকে ঘুরান, এদিকে ঘুরান আপনারা। আচ্ছা, আমাদেরকে একটু বলেন, এবার বলেন তো আসলে আবুল ভাই সঠিক না ব্যাঠিক?
হ্যাঁ, এখন সঠিক এই দাম হিসাবে।
কিভাবে?
যেমন ধর আমি তো কয়েকটা গরু দেখছি, ওই হিসাবে এটার দাম ঠিক আছে।
কিন্তু প্রথমে একটু বলছিলেন কিছুক্ষণ আগে, মানে 5-2 মিনিট আগে বলছেন
না না, এটা আমার বাজেট হিসাবে এটা উনি চাইছে 47।
47।
হ্যাঁ, এটা হলো 16, মানে ওই হিসাবে বলতেছি, যা গরু দেখছি ওই হিসাবে হয়তো বা এটা হবে, বুঝলাম না উনি এটা একটু কম চাইলো, কেন কম চাইলো এটা উনিই জানে।
মানে আপনার কাছে কি দুইটা গরু একই সমান মনে হচ্ছে?
একই সমান না, কিন্তু মাংসের ডিফারেন্স আছে। কিন্তু ওনারা তো সবসময় বেচা কিনা করে, এখন কোন হিসাবে?
তারা ভালো বোঝেন।
হ্যাঁ, আর আমরা তো ভাই
আচ্ছা, এখন কি আপনার মানে রেঞ্জের মধ্যে হচ্ছে?
রেঞ্জের মধ্যে না, মানে যেই গরুগুলি দেখছি সেই অনুপাতে মানে দামটা অনেকটা না ঠিক আছে, অনেকটা ঠিক আছে।
অনেকটা কম বলছেন, এবার ঠিক আছে।
হ্যাঁ, অনেকটা ঠিক আছে।
তাহলে চূড়ান্ত সিদ্ধান্ত, আপনি কি নিচ্ছেন এটা গরু?
হ্যাঁ, না আমি এটা নিচ্ছি না, কিন্তু আমার পছন্দ এটা।
এটা এটা পছন্দ, এটা পছন্দ। তাহলে কোনটা নিচ্ছেন আপনি? এটা।
এইটা দামে খাটলে এটা নিয়ে যাব। হ্যাঁ, হ্যালো, গাবতলীতে আছে, গাবতলীতে।
দর্শক, গরুগুলো দেখাশোনার করা চলতেছে। আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে এই আবুল ভাই যে গরুগুলো বিক্রি করেন সাধারণত আমরা দেখেছি তার হলো কথাবার্তা এখন এক কথা বলা যায় না। কাস্টমার কিছুক্ষণ আগে বলছেন দাম অনেক বেশি যাচ্ছে, যখন দামগুলো বলছেন তখন কিন্তু সে ক্লিয়ার হয়েছেন। দর্শক, আমরা দেখছি যে আসলে শেষ পর্যন্ত গরুটা বিক্রি হয় কত টাকা দামে। কাস্টমার কিন্তু ক্রমান্বয়ে এখানে বারবার দেখার চেষ্টা করব।